বর্তমান সরকার এদের একজন উপদেষ্টা তার নেতৃত্বে অথবা তার প্ররোচনায় এরকম একটি সংবাদ এসেছে যে ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটির একশো উনত্রিশটি ওয়ার্ডে তারা প্রশাসক বসাতে চাচ্ছে এবং সেখানে ব্যাপক বাণিজ্য, ঘুষ বাণিজ্যের মাধ্যমে তাদের মনোনীত ব্যক্তিদেরকে কাউন্সিলর পদে প্রশাসক হিসাবে মনোনয়ন করার চেষ্টা চলছে। তো এইটি যদি মিথ্যা হয়ে থাকে তাহলে তো মিথ্যাই, মিথ্যা সংবাদের কোনো ভিত্তি নাই। কিন্তু যদি এটা সত্য হয়ে থাকে, আমি আজকের এই কর্মশালার থেকে হুঁশিয়ারি দিতে চাই যে এটা কিন্তু কোনোভাবেই তারা সফলভাবে সম্পন্ন করতে পারবে না। যদি জনগণের বিরুদ্ধে গিয়ে পাঁচই অগস্টের যে গণ অভ্যুত্থানের চেতনা ছিল তার বিপক্ষে গিয়ে যদি এখন খুনি হাসিনা যেভাবে মনোনয়ন বাণিজ্য করে অযোগ্য ব্যক্তিদেরকে বিভিন্ন জায়গায় বসিয়েছে, সংসদে নিয়েছে, মেয়র বানিয়েছে, মন্ত্রী বানিয়েছে, একই কাজ যদি এখন করা হয় সেটা কিন্তু বাংলাদেশ এখন ঢাকা শহরের জনগণ মেনে নিবে না। তাদেরকে কিন্তু জনগণ অফিসে একদিনের জন্য বসতে দিবে না। এটা আমি পরিষ্কারভাবে বার্তা দিতে চাই। যদি প্রশাসক নিয়োগ দিতে হয়, কারণ এখন যেহেতু কোনোখানে কাউন্সিলররা নাই, সেবা বিঘ্নিত হচ্ছে, তাহলে সেটা স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে, সকলের উন্মুক্ত প্রক্রিয়ার মাধ্যমে, এবং এখানে যারা আমরা যারা অংশীজন রয়েছি, বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল, কিন্তু বিএনপি সর্ববৃহৎ অংশীজন, আমাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে যোগ্য যোগ্য ব্যক্তিদেরকে সেখানে প্রশাসক হিসেবে নিয়োগ দিতে পারে, তাহলে সেটা জনগণ মেনে নেবে। অন্যথায় কিন্তু জনগণ এই ধরনের অপকর্ম যদি হয়ে থাকে এটা কিন্তু জনগণ মেনে নিবে না, কোনোদিনও মেনে নেবে না, আমরা কেউই এটা মেনে নেব না। এটা হলো আমাদের শেষ কথা। আর আরেকটি যে কথা বলতে চাই সেটি হচ্ছে যে আমাদের একত্রিশ দফায় পরিকল্পিত নগরায়নের কথা বলা হচ্ছে। আজকে ঢাকা শহরের যে নগরের যে বেহাল দশা আমরা দেখতে পাচ্ছি, এখানে যে ব্যাপক মাত্রায় দূষণ হচ্ছে, রাস্তাঘাটের যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি, এখানে ড্রেনেজের বেহাল অবস্থা, এখানে।